এই হচ্ছে এক নম্বর, দুই, আর এই হচ্ছে তিন। এরা তিনজন খুব ভালো বন্ধু, আর তিনজনই একই স্কুলে পড়ে এবং একই ক্লাসে পড়ে। এবার এই তিনজনের মধ্যে তিনজন তিন রকমের। একজন খুব ভালো পড়াশোনা করে, একজন অল্প অল্প পড়াশোনা করে আর খেলাধুলাও করে, আবার একজন একদম পড়াশোনা করে না, খুব দুরন্ত এবং চঞ্চল। মনে করে নেওয়া যাক এই বন্ধুটা খুব ভালো পড়াশোনা করে আর এই বন্ধুটা একদম পড়াশোনা করে না, আর এই বন্ধুটা অল্প অল্প পড়াশোনা করে। কেমন? এইবার যখন এক্সাম হলো, পরীক্ষা হয় তো, হ্যাঁ, বছরে অ্যানুয়াল পরীক্ষা হলো, আর পরীক্ষার পরে রেজাল্ট আউট হয় হয়তো, আর রেজাল্ট আউট হওয়ার পরে কি হলো সেটাই আমরা দেখবো ম্যাজিকে। কেমন? Now see, one two and three. যে বন্ধুটা ভালো পড়াশোনা করে সে বন্ধুটা কিন্তু খুব ভালোভাবে পাস করে গেল, আর যে বন্ধুটা মোটামুটি পড়াশোনা করে সে কিন্তু মোটামুটি ভাবে পাস করলো, আর যে একদম পড়াশোনা করে না সে কিন্তু এই ছোট দড়িটার মতো ফেল করে গেল। তবে তোমরা বলো, পাস করবে না ফেল করবে? ছোট দড়ির মতন হবে না বড় দড়ির মতন? বড় দড়ির মতন। তাহলে বড় দড়ির মতন হতে গেলে কি করতে হবে? হ্যাঁ, মন দিয়ে পড়াশোনা করতে হবে। কেমন? চলো, thank you.